রাধা গদা গদাই রাধা গদা ধর গদাই রাধা সেই গদা ধর নাচি আজ রাধাই গদা গদাই রাধা সেই গদা ধর নাচি রাধাই গদা গদাই রাধা গদা ধর নাচি অদ্বৈ তো নাচি জন অদ্বৈ তো নাচি অদ্বৈ তো নাচি কেদে গৌর এনেছিলেন

আমার শ্রীবাসীবাসী বাস নাচ রে জরঙ্গি নাই গৌর নাচ শ্রেশ্রী বাসনাছে ভক্ত আমার ভক্ত গণ নাচ রে ভক্ত গণ নাচের বল হরে বল হরে বল ভক্ত নাচির মুখে বল হরি বল হরি বল বলে ভক্ত গণ নাচির বল করি বল করি বল বলে ভক্তগণ গণ রে রে কি ব্যাপার কি ব্যাপার ব্যাপার মাঝে খোল করতার সঙ্গে করে সকল ভক্তগণ দাঁড়িয়ে নৃত্য গীত করেছিল কি রে এখানকার ভক্তন একটু আলসে আছে না না আলসে না তো একটু ঘুম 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 ধরেছে এই যে নদীয়ার মাঝে খোল করা তার সঙ্গে করে নিয়ে সকল ভক্তগণ দাঁড়িয়ে নৃত্য গীত করেছে তোমরা বসে আছো কেন দাঁড়াও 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 যে কয়জন আছে দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও সবাই যাদের পায়ে ব্যথা বিষ আছে তারাও দাঁড়াবে এখন যদি দাঁড়াও তবে বিষ ব্যাথা হলেও কমবে ঠিক আছে যাদের বাবু আছে তাদের দরকার নাই দাঁড়াও বেশ সবাই দাঁড়িয়েছ কি ব্যাপার কম্বল গরম হয়ে গেছে নাকি আচ্ছা না না এটা না দাঁড়িয়েছো এদের শোনো